সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক আহ, দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছে। দর্শক, তো এই আড়তে আজকে পেঁয়াজ বিক্রি হচ্ছে কত করে, পেঁয়াজের পাইকারি বাজার দর কত রয়েছে এবং হ্যাঁ, পেঁয়াজের আমদানি কিন্তু বর্তমানে মোটামুটি কিন্তু আমদানি রয়েছে দর্শক। এবং আজকে এখানে দেখতে পাচ্ছেন এই যে আপনার ফ- মানে যে পাবনার পাবনার পেঁয়াজ দর্শক দেখতে পাচ্ছেন, খুবই ভালো স্যার পাবনার পেঁয়াজ রয়েছে এখানে। এই পাবনা পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, তারপরে আপনার ফরিদপুরের পেঁয়াজের দাম দর কত রয়েছে আপনাদের আমরা জানাবো আজকের ভিডিওতে। এবং আজ কিন্তু পেঁয়াজের দাম বাড়েনি, কালকের মতনই দাম রয়েছে, সেম মানে সেম বাজার দর্শক। তো আজকে এবং আহ, আপনার অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে ইন্ডিয়ান পেঁয়াজ আসবে কবে। দর্শক, ইন্ডিয়ান পেঁয়াজ কিন্তু এখন বর্তমানে আসার কোনো সুযোগ নেই এবং ইন্ডিয়ান পেঁয়াজ দর্শক আরো সামনে যদি দাম আরো বাড়ে, নব্বই একশো টাকা যখন হবে আপনার এই আহ, দেশি পেঁয়াজের দাম, তখন কিন্তু ইন্ডিয়ান পেঁয়াজ আসার সম্ভাবনা রয়েছে। তো আজকের এই বাজারে আপনার যে হালি পেঁয়াজ যে আপনারা দে- মানে দেখতে পাচ্ছেন দর্শক, এই হালি পেঁয়াজ কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আহ ষাট টাকা থেকে শুরু করে দর্শক আপনার আহ, পঁয়ষট্টি টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে। ষাট টাকা থেকে শুরু করে পঁয়ষট্টি টাকা দরে আজকে হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে। এবং আপনার কিং পেঁয়াজ বা আপনার সুখসাগর পেঁয়াজ, সেই সুখসাগর পেঁয়াজের বাজার দরদাম কিন্তু আজকে ষাট বাষট্টি টাকা দরে বিক্রি হচ্ছে। এবং আপনার দেশি রসুন দর্শক, দেশি রসুনের বাজারও কিন্তু চরমভাবে ধস পড়েছে আজকে। দেশি রসুন বিক্রি হচ্ছে মাত্র আহ, আপনার ষাট টাকা থেকে শুরু করে সত্তর টাকা দরে কিন্তু দেশি রসুনের বাজার রয়েছে। দর্শক আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা জানিয়ে দিচ্ছি। এবং আলুর বাজার দ- দর্শক আমরা এই আপনাদের জানাবো, আলুর বাজারে কিন্তু ধস চরমভাবে ধস পড়েছে আলুর দাম। তো আলু আজকে বিক্রি হচ্ছে দর্শক মাত্র আপনার বারো টাকা থেকে চোদ্দ টাকা দরে কিন্তু আজকে আলু বিক্রি হচ্ছে। এবং আপনার চায়না যে রসুন রয়েছে সেই চায়না রসুনের বাজার রয়েছে মাত্র আহ একশো বিশ টাকা এবং চায়না আদা আজকে বিক্রি হচ্ছে মাত্র দুইশো পাঁচ দশ টাকা দরে কিন্তু চায়না আদা বিক্রি হচ্ছে দর্শক। তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এতক্ষণ সাথে ছিলাম আমি এইচ এম রুবেল। আল্লাহ হাফেজ।